গতকালকে একজন রিক্সাওয়ালা মামার রিক্সায় উঠেছিলাম। সেই রিক্সাওয়ালা এমনভাবে বলছিল নোয়াখালীর বন্যার পরিস্থিতির কথা যে ভিতরের দিকে মানুষ কতটা কষ্ট পাচ্ছে এবং কোনো সহায়তা তারা পাচ্ছিল না। সেই গল্পটা আজকে আপনাদের শেয়ার করব। আর অন্যদিকে আপনাদের ভাইয়া অসুস্থ, তার জন্য স্পেশাল আবারও সেই আমার চিংড়ি মাছের ভর্তা করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগ নিয়ে। আশা করছি একটি লাইক দিয়ে সবাই আমার পাশে থাকবেন। সকালবেলা হচ্ছে কি রান্না করব, আমার ইদানিং কি হয়েছে জানি না, মাছ একদমই খেতে ইচ্ছা করে না। তো একটু গরুর মাংস ভেজালাম, আর হচ্ছে লবণ দেওয়া মাছটা, বা অনেকে আমরা বলি লবণ দেওয়া মাছ, অনেকে বলে নোনা ইলিশ, তো একই কথা হলো। তো সেটা অনেক দিন হয়েছে খাওয়া হয় নাই। তো এদিকে হচ্ছে সেটা কেটে একটু কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখতেছি। আর অন্যদিকে ওই যে বললাম গতকালকে রাত্রে থেকেই আপনাদের ভাইয়ার ঠান্ডা জ্বর, তো তার সকালবেলা উঠেই তার জন্য হচ্ছে রং চা বসিয়ে দিলাম। আর আমার তো রং চা খেতে সবসময় ভালো লাগে না, তো তাদের বাপ ছেলে দুজনের জন্য রং চা আর আমার জন্য এক মগ দুধ চা খেয়ে তারপরে না রান্নায় চলে আসবার। এদিকে দেখেন এই পোটলাটা বের করে দেখি কি সব চর্বি। তো আর কি করা, চর্বিগুলো সব আলাদা করে রাখছি, আমার হেল্পিং হ্যান্ড আপাকে দিয়ে দিব। আর গত পরশু দিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম চিংড়ি মাছের ভর্তা করেছি, কালিজিরার ভর্তা। তো আপনাদের ভাইয়া সেদিন খেয়ে এত মজা পেয়েছে, আরও দুইবার বলছিল। এখন কালকে রাত্রে এই জ্বরের মুখে বারবার বলতেছিল আমার খুব ভর্তা খেতে ইচ্ছা করে। তো তারপরও রাত্রে এত রাত হয়ে গেছে, আমার ভালো লাগে না। তো আজকে নামিয়ে নিলাম, দুপুরে যেহেতু বাসায় থাকবে, যাবে না, শরীরটা বেশি খারাপ। এদিকে হচ্ছে লবণ দেওয়া মাছ যেটা নোনা ইলিশ, সেটাকে আমি বসিয়ে দিলাম। একটু বেশি করে রসুন দিতে হবে, আর কোনো পানি অ্যাড করব না। একদম মশলা যে কষিয়েছি তখন একটু পেঁয়াজ রসুন বাটাটা বেশি করে দিয়ে গ্রেভিটা করে নিয়েছি। আর অনেক ভালো করে মাছটাকে কষিয়ে নিয়েছি। এবার এই অবস্থায় একদম কম আছে, একদম নিভু নিভু আছে রেখে দিব প্রায় 40 থেকে 45 মিনিট পর্যন্ত। একদম মজে, এত মজা লাগে। আর এইদিকে হচ্ছে ছেলেকে নিয়ে স্কুলেও যাব, তাড়াহুড়ো করে ভর্তাটা নিজের হাতে বানিয়ে নিচ্ছি। আপা বলতেছিল যে আপা আমাকে দেন আমি বানিয়ে দিই। পরে আমি বললাম যে না, যেহেতু আপনাদের ভাই অসুস্থ, আবার আমার হাতে খেতে চেয়েছে, বলতেছে চিংড়ি মাছের ভর্তাটা খেতে ইচ্ছে করতেছে। এটা হচ্ছে আপনাদের ভাইয়ার অসুস্থ হলেই প্রথম বায়না এটাই থাকে যে চিংড়ি মাছের ভর্তা। আর যদি সে রাগও করে, রাগ ভাঙানোর জন্য চিংড়ি মাছের ভর্তা। <laughs> তো যাই হোক, এদিকে হচ্ছে ভর্তা বানিয়ে ছোটো ছেলেটাকে নিয়ে স্কুলে দিয়ে আসতেছি, এসে তারপরে হচ্ছে বাকি রান্না করব। তো গতকালকে আমি স্কুলে তো ছোটো ছেলেকে আনতে গেছি। তো যাওয়ার সময় আমি বরাবরই কী করি, একটা এমন টাইমে যাই যে ওর স্কুলটা ছুটি হয়ে যাবে, তো রিক্সা একদম আপ ডাউন নিয়ে যায়। ছুটির সময় না রিক্সা একদম পাওয়া যায় না, অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হয়, বিরক্ত লাগে। তো যে রিক্সাওয়ালাটাকে নিয়েছিলাম, রিক্সাওয়ালাটা মনে হয় দেখতেই বোঝা যাচ্ছিলো সে অনেকটা দুর্বল, অসুস্থ, একটু বয়স্ক টাইপেরও। তো তখন তো নিয়ে গেছে, এত কিছু জানি না। তো স্কুল ছুটির পরে ছেলেকে নিয়ে উঠবো, আমি বুঝতেই পারি নাই যে আমি অন্য একটা রিক্সায় চলে আসছি। ও রিক্সাওয়ালা তো ওখানে দাঁড়িয়েই ছিল, ওনাকে বললাম যে দাঁড়ান, ওনার ভাড়াও দিইনি যেহেতু ওনাকে আপ ডাউন নিয়ে গেছি।
পরবর্তীতে ওই রিক্সাওয়ালার চেহারা দেখে দেখি আল্লাহ, আমি তো এই রিক্সা দিয়ে আসি নাই, পরে ওই রিক্সা দিয়ে উঠলাম। তো রিক্সাওয়ালা যে রিক্সা চালাচ্ছিল সে পারতেছিল না রিক্সা চালাতে। পরে সে মানে আমার ছোট ছেলে বন্যার কথা জিজ্ঞেস করতেছে, বিভিন্ন কথা জিজ্ঞেস করতেছে, স্কুলের কথা। পরে বলল যে আমি নোয়াখালী থেকে আজকে সকালে আসছি আপা, আমার শরীরের অবস্থা এত খারাপ, আমার জন্মের পরেও এরকম বন্যা দেখি নাই। আর আমরা যারা ভিতরের দিকে আছি তাদের অবস্থা এত খারাপ, আমাদের খাবারের কষ্ট সবচেয়ে বেশি হইতেছে। বললো যে আমি তো ঢাকায় থাকি, ঢাকায় রিক্সা চালাই, যেদিন গেছি সেদিনই হচ্ছে এই অবস্থা। এখন বউ বাচ্চা নিয়ে এমন একটা অবস্থা, তাদেরকে কোনো কিছু কিনেও দিতে পারতেছি না, খাবারও পাচ্ছি না, খাবারের কষ্ট পাচ্ছে। একটা জায়গায় রেখে আমি সেই নোয়াখালী থেকে এত কষ্ট করে আসছি, বেশিরভাগ পথ হাইটা আসছি, রাস্তায় জ্যাম। তারপরে বলতেছে আমার দুইটা পা এত ব্যথা, বাড়ি থেকে বারবার ফোন দিতেছে যে যাই পারো রিক্সা চালাইয়া 100 টাকা হলেও তাড়াতাড়ি করে যেন বাড়িতে পাঠায়, তারা কিছু কিনে খাবে। মানে তাদের কাছে টাকাও নাই, তারপরে হচ্ছে খাবারও নাই। উনি বলতেছে যে নোয়াখালীতে যারা যাচ্ছে তারা কি করছে, একদম শহরে বা কাছাকাছি যে এলাকাগুলো থাকে, মানে সর্বোচ্চ ওখানে ত্রাণ দিয়ে চলে আসে, বাট আমরা যারা ভিতরে আছি কিছুই পাচ্ছি না। এবং উনি রিক্সা চালাচ্ছিল তখনই ওনার বাড়ি থেকে ফোন আসতেছিল টাকা পাঠানোর জন্য। তো আমার কাছে এত খারাপ লাগছিল যে আমি যদি আজকে লোকটাকে ভাড়াটা না দিয়ে অন্য রিক্সায় চলে আসতাম ভুলে, ওনার বাড়িতে বসে আছে কখন উনি 200 বা 300 টাকা মানে আর্নিং করবে, তারপরে টাকাটা পাঠাবে। তারপর আমি আমার সামর্থ্য মতো যা ছিল দিয়ে দিলাম। এই তো, আসসালামু আলাইকুম।